আমরা ঠিক সেই মতো যদি জীবনযাপন করি, তাহলে এই মিলাদ শোনার সার্থক হবে। আর তা না হলে এই মিলাদটা আমাদের কাছে একদিন মানে কৈফিয়তের সম্মুখীন হতে হবে। আমি বলছি, আপনি শুনছেন না? এটা পুরো ভিডিও হয়ে গেছে, রেকর্ডিং হচ্ছে। খোদায় পাকের কসম করে বলছি, কিয়ামতের দিন আমি আপনি যখন এরকম বসে থাকবো, সবাই যখন আমলনামা নিয়ে ছোটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে, তখন বলা হবে, দেখো তোমার যা জীবনে যা আমল ছিল সব তো প্রায় ঘাটতি পূরণ করতে সব শেষ হয়ে গেছে। কেউ কার চড় মেরেছিল, কেউ কারোর বিনা অন্যায় বিনা দোষে তাকে কারোকে চড় মেরেছে, গালিগালাজ করেছে, ধমকেছে ইত্যাদি ইত্যাদি। এই যেহেতু জোর ছিল, ক্ষমতা ছিল, সেই ক্ষমতার যে অপব্যবহার করেছে, সেই ঘাটতি পূরণ করতে করতে আমি আপনি যা দিয়ে যাব সে শেষ। তারপরে বলা হবে তোমার তার কিছু নেই। খুঁজে খুঁজে তুলি তুলি দেখা হবে আমার জীবন, আমার আমলনামাটা ঠিক যেভাবে আমরা বসে আছি, আমি বলছি আপনারা শুনছেন, এই চিত্রটা কাল মাহশারের ময়দানে আল্লাহর সামনে তুলে ধরবে, দেখো এরকম তুমি আছো কি? কারণ আমরা নিজেরাই বুঝতে পারি, হ্যাঁ আল্লাহ এখন তো এই তো আমার চেহারা দেখা যাচ্ছে। আল্লাহ তাআলা যদি খুশি হয়ে আমার এই উপস্থিতি আর এই জিকিরের মজলিসে বসাটা যদি আল্লাহ কবুল করেন, তা হয়তো এটা নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। আমরা বসতে চাই না। মিলাদ হচ্ছে, আমি একদিন বলছি আর রাস্তা আসার সময়, ভাই চলুন না, মিলাদ হচ্ছে না, চলুন যাই। বলছি কই আমাকে দাওয়াত দেয়নি। মিলাদের জন্য দাওয়াত দেবো কি? আল্লাহ কোরআন হাদিসের অনুকূলে যে বয়ান বক্তব্য হবে সেগুলো শুনতে যাবে, সেগুলো শুনতে যাবে। কেউ যদি সেখানে তাবারক হিসেবে কিছু দেয় আলহামদুলিল্লাহ, না তো দোয়া করে চলে আসবে। মিলাদের জন্য আলাদা করে আমরা মাইকে বলবো না যে তোমরা সব চলে আসো। এটা আমার আল্লাহর পক্ষ থেকে একটা করুণা, যেখানে মিলাদের আয়োজন করা হচ্ছে, আল্লাহ এবং রসুলের কথা আলোচনা হবে, জান্নাত জাহান্নামের বর্ণনা দেওয়া হবে, আপনারা আসুন। এর নাম তো মিলাদ। ওলামারা কিছু বলবেন, সে মতো শুনবো, শুনে নিজের জীবনকে গড়বো। দুনিয়া সার্থক হবে, আখিরাত সার্থক হবে। দ্বিতীয় কথা হলো, আমরা যারা মিলাদ শুনতে এসেছি বা বসে আছি সামনে, মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা করে নেই মৌতের কোনো শেষ নেই, কোনো বয়সের সীমারেখা নেই। 50 বছর হলে মরবো কি 60 বছর হলে মরবো, কোনো সীমারেখা নেই। আমরা ইন্নালিল্লাহ পড়ি না, আর এইটার কথা বলি যে আল্লাহ তুমি যখন ডাকবে তখন আমি রেডি। ইন্নালিল্লাহ কথার অর্থ হলো এইটাই, আল্লাহ তুমি যখন আমাকে ডাক দেবে আমি তোমার জন্য প্রস্তুত। তো এই কথাটা আমরা বলি ইন্নালিল্লাহ, কিন্তু আমি কতটা প্রস্তুতি নিয়ে রেখেছি, আমি নিজেকে কতটা তৈরি করে রেখেছি যে আল্লাহ যখন ডাকবে তখন চলে যাব। চলে তো যেতেই হবে, আল্লাহ যখন ডাকবে তখন তোমাকে হাজিরা দিতেই হবে, কিন্তু কি নিয়ে যাব, কি আমার পুঁজি আছে, আর কি নিয়ে গেলে কবর আমার সঙ্গে ভালো ব্যবহার করবে। একটু আগে কবরের বর্ণনা হচ্ছিল, কবরের বর্ণনা হচ্ছিল। আমি এই কথাটা মসজিদে অনেকবারও বলেছি, যার জানাজা হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়েছেন, তাহলে তিনি কত সৌভাগ্যবান, কত সৌভাগ্যবান যে তার জানাজা নিজে নবী পড়ছেন। যার জানাজায় 70,000 ফেরেশতা সমবেত হয়েছে। সুবহানাল্লাহ। এত ফেরেশতাদের চাপ, মানুষের ভিড় হলে কি হয়, পা উঁচু করে দাঁড়ায় না, দাঁড়াতে পারছে না, বাবা এত ভিড়, এত চাপ, মানুষ পায়ে আঙুলের উপর ভর করে দাঁড়িয়ে আছে, এত চাপ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দিচ্ছেন যে ওটা তোমরা বুঝতে পারোনি, ওটা হলো ফেরেশতাদের চাপ। বলুন সুবহানাল্লাহ। তাহলে যার জানাজায় 70,000 ফেরেশতার উপস্থিতি হলো, যার জানাজা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়েছেন, আর যার লাশকে নিয়ে নিজে নিয়ে নিজে নেমেছেন কবরে, তাহলে তিনি কত সৌভাগ্যবান, এত বড় সৌভাগ্যবান। সেই কবরে তিনি তখন দাঁড়িয়ে আছেন। কবর আস্তে আস্তে সংকীর্ণ হচ্ছে। হাদিস পাকের মধ্যে এসছে যে কবর ঠিক আমাদের এই যে দুটো পাঁজরা আছে, এই একটা আঙুল ঠিক এরকম যেরকম ঢুকে যায়, তা কবরের চাপে এই পাঁজরাটা ওই পাঁজরার মধ্যে ঠিক এইরকম ভাবে ঢুকে যাবে। তাহলে এমন পেষণ পেশাবে, যেখানে নবী দাঁড়িয়ে আছেন সেই কবর আস্তে আস্তে সংকীর্ণ হচ্ছে। শুধু তাই নয়, আমরা আমাদের স্ত্রী আমাদের কাছে কিছু দাবি করে তো, যে আমার দেনমোহর দিয়ে দিও, আমাদের একটু দোয়া করো, বা আমি আমার পক্ষ থেকে জীবনে তোমার কাছে কিচ্ছু চাইনি, একটা জিনিস চাইবো তুমি দেবে? আমাদের বলে না, বলে না, খুব শখ করে বলে তো। মা খাদিজাতুল কুবরা শখ করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবন, আমার মরণ, আমার সমস্ত কিছু, আরবের সব থেকে বড় ধনী, আরবের সব থেকে বড় ধনী মহিলা হল হযরত খাদিজাতুল কুবরা।
আমি আমার সমস্ত সম্পদ আপনার কদম মুবারকে লুটিয়ে দিয়েছি, আমার জীবন যৌবন সব আপনার কদমে দিয়ে দিয়েছি। আমার একটা দাবি যদি আপনি মানেন, দাবি না, আমার একটা আর্জি, তো খুব ভালো হয়, আমি খুশি হব। বলি, বলো, বলো, কি, তুমি কি চাও বলো, তুমি সব তো কি দিয়েছো, আমি তো তোমার কিচ্ছু দিইনি, তুমি কি চাও বলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর কি চাইবো? আপনি তো আমার প্রতি খুশি থাকবেন, আর আপনার জুব্বা মোবারকটা আমার কাফনের সঙ্গে একটু দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আমার সব কিছু কি দিয়েছি যে জানি না, যে আপনার এই জুব্বা মোবারকের ওসিলায় আমার কবরে আযাব থেকে আল্লাহ যদি বাঁচিয়ে নেন তো আমি খুশি হব। নবীর স্ত্রী সব কিছু বিলিয়ে দিলেন, সব কিছু। আর যার প্রতি আল্লাহ রসুল এত সন্তুষ্ট, এত সন্তুষ্ট, তিনি হায়াতে থাকাকালীন তিনি দ্বিতীয় কোনো বিবাহ করেননি। অথচ তাঁর যখন বিয়ে হয় তখন তার বয়স কত? 40 বছর বয়স্ক মহিলা। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন মাত্র 25 বছর। আমি সংক্ষেপে শেষ করে দেবো। কবর আসলে সংকীর্ণ হচ্ছে। হুজুর ইসলামের প্রচন্ড ঠান্ডার সময় ঘাম কখন আসে? খুব চাপ পড়লে তো হুজুর ইসলামের চেহারা মুখে দরদর করে ঘাম আসছে, দরদর করে ঘাম আসছে, ঘাম আস্তে আস্তে গড়িয়ে গড়িয়ে আসছে। এটা কতটা প্রেশার পড়ছে, দুই কনুই দিয়ে কবরকে এরকম চেপে রেখেছেন। হুজুর ওই দোয়া করছেন আর চোখ থেকে পানি ঝরঝর ঝরছে, আল্লাহ, আমি যার কবরে দাঁড়িয়ে আছি, যার কবরে আমি নবী দাঁড়িয়ে আছি, যার জানাজা আমি নিজে পড়েছি, যার জানাজায় 70,000 ফেরেশতার উপস্থিতি হলো, যার গায়ে আমার জুব্বা মোবারক দেওয়া হলো, তার কবরে হাল যদি এরকম হয়, তাহলে আমার সাধারণ উম্মতের হাল কি হবে? তাদের কবর তাদের সঙ্গে কি ব্যবহার করবে? গায়েব থেকে আওয়াজ হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দেখেছি আমাদের মায়েরা যখন বাচ্চা ছটফট করে কাঁদে, খুব কাঁদে, ছুটে এসে কি করে? কোলে তুলে নেয় তো, নিয়ে এসে ভিতরে রাখে, তাকে আদর করে। ও চাপ দেয় কি ওকে কষ্ট দেওয়ার জন্য? ও খুব চাপ দিচ্ছে, কিন্তু ওর কষ্ট নয়, ওটা কি আদরের চাপ। কবরের জবান খুলে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সঙ্গিনী হযরত খাদিজাতুল কুবরাকে আযাব দেওয়ার জন্য, শাস্তি দেওয়ার জন্য চাপ দিইনি, বরং তাকে আলিঙ্গন করার জন্য আমি কবর সংকীর্ণ হচ্ছি। বলুন সুবহানাল্লাহ। বাচ্চাকে মা যেন আদর করে, তো আমি কবর আপনার সঙ্গিনীকে একটু আদর করার জন্য, তাকে আলিঙ্গন করার জন্য আমি সংকীর্ণ হচ্ছি, আপনি এতে বিচলিত হবেন না।
সেইরকম স্ত্রী, স্বামী আর স্ত্রী সম্পর্ক যদি মধুর হয়, সেই স্বামী তার স্ত্রীর প্রতি যদি রাজি থাকে, মরণের সময় যদি সঠিকভাবে বলে, আল্লাহ, আমার জীবন সঙ্গিনীকে আজকে কবরস্থ করছি, তার আমার সংসার আসার থেকে এই পর্যন্ত সে যা করেছে আমি তাকে নিঃশর্ত ক্ষমা করে দিয়েছি, এবং তার প্রতি আমি রাজি আর সন্তুষ্ট আছি। এই কথার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ আসবে যে তুমি যদি তার সন্তুষ্ট থাকো, আমি আল্লাহ তার উপর সন্তুষ্ট আছি। তাহলে আমার স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হওয়া উচিত, কেমনভাবে সংসার করলে তার সন্তুষ্টি পাবো? এমনকি কেতাবের মধ্যে বলা হয়েছে, কোনো স্বামী তার স্ত্রীর সঙ্গে বা কোনো স্ত্রী তার স্বামীর সঙ্গে সামান্য কোনো কথা কাটাকাটি নিয়ে একটু রাগ করে, সামান্য রাগ করেছে, রাগ করে কেউ পূর্ব দিকে আর কেউ পশ্চিম দিকে শুয়ে আছে, এইভাবে রাত কেটে গেল। আল্লাহ রসুল বলেছেন, যত সময় না পর্যন্ত ওই স্ত্রী তার মুখ ঘুরে যত না হাসি মুখে কথা না বলবে, তত সময় পর্যন্ত খোদার পক্ষ থেকে মানে লানত বা অভিশাপ তার উপর বর্তাবে। যত সময় না পর্যন্ত সেই স্ত্রী মুখ ফিরে একটু হাসি মুখে সেই স্বামীর সঙ্গে যত সময় না কথা বলবে, তত সময় পর্যন্ত খোদার অভিশাপ তার উপর নামবে। আমাদের স্ত্রী করে দেখি কি আয় কথা বলে, আমার রাগ ওকে ভাঙাতে হবে। এই বলছে, না, ওর রাগ আমাকে, আমি আমার জায়গায় থাকবো, ও আমার জায়গায় থাকবে। জেদাজেদি করে, খোদার অভিশাপ তার উপর পড়ছে। এই জন্যে সব শেষ কথা হলো এই, জীবন দুনিয়াতে যেই কটা দিন আছে, সেই কটা দিন আমার সন্তান, আমার পিতামাতা, আমার স্ত্রী, আমার যা যেখানে আছে, তাদের সঙ্গে সৎ ব্যবহার করে যাই, যেন আমি মরলে এতটুকু যেন বলতে পারে, আহা, লোকটা খুব ভালো ছিল গো, সবার সঙ্গে ভালো ব্যবহার করতো। এই সার্টিফাই যদি কেউ করে, তাহলে কবরে আশা করা যায়, 100 মধ্যে 100 আশা করা যায় যে কবরে তার সঙ্গে ভালো ব্যবহার করে। সুবহানাল্লাহ। দর্শক, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। इश्क महबूब खुदा, इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमी खिसालिही, सल्लु अलैहि व आलिही। अल्लाहुम्मा وعلى آل سيدنا। কয়েকবার আস্তাগফার করে নিই। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. কয়েকবার দুরূদ শরীফ পড়ি, মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام، فحينا ربنا بالسلام وأدخلنا الجنة دارك دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولآبائنا ولأمهاتنا ولأزواجنا وذريتنا ولأحبابنا ولمشايخنا ولأستاذنا ولمن حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. আল্লাহ, আমরা বেশক গুনাহগার মাওলা। আল্লাহ, মাথা থেকে পা পর্যন্ত গুনাহে গুনাহে ভরিয়ে ফেলেছি আল্লাহ। আল্লাহ, এই পাহাড় পরিমাণ পাপের বোঝা মাথায় করে নিয়ে তোমার পবিত্র দরবারে এই গভীর রাতে সম্মিলিত সবাইকে সামনে রেখে হাত তুলেছি আল্লাহ। সর্বপ্রথমে আমাদের এই বিগত জীবনের তামাম গুনাহ রাশিকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, আমরা স্বীকার করছি আমরা গুনাহগার। আল্লাহ, আমাদের মতো ঝুনো, নিকৃষ্টতম, জঘন্য অপরাধী হয়তো আর কেউ নেই। আয় আল্লাহ, যত পাপিষ্ঠ হই না কেন, তবু তো তোমারই বান্দা খোদা। সারা জীবন তোমারই গোলামি করে এসেছি। তোমার দরবার ছাড়া অন্য কোনো দরবারে মাথা রাখি না মাওলা। তোমার দরবার ছাড়া অন্য কোনো দরবারে হাত তুলে কিছু চাই না খোদা। হয়তো ধোকায় পড়ে, নফসের তাড়নায় পড়ে, শয়তানের ফেরেবে পড়ে অনেক ভুল ভ্রান্তি করে ফেলেছি আল্লাহ। তুমি গফুর গফফার, তুমি রহমান, তুমি রহিম। আল্লাহ, তুমি আমাদের যাবতীয় গুনাহ তুমি ক্ষমা করে দাও।
আল্লাহ, তোমার পবিত্র কালাম থেকে তেলাওয়াত করা হয়েছে আল্লাহ, দরুদ শরীফ পাঠ করেছি। সন্ধ্যা থেকে এই পর্যন্ত তোমার পবিত্র কালাম হাদিস পাকের অনুকূলে কিছু আলোচনা হয়েছে আল্লাহ। দয়া করে মেহেরবানি করে সমস্ত রকমের আলোচনা তুমি কবুল করে নাও। যদি বলার মধ্যে কোনো রকম ত্রুটি, ভুল, বেয়াদবি হয়ে থাকে মাওলা, স্বেচ্ছায় তো করিনি, অজান্তে যদি কোনো ভুল হয়ে থাকে মেহেরবানি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে যদি কিছু সওয়াব দান করে থাকেন, সর্বপ্রথমে আকায়ে নামদার দুলাহে মদিনা, তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরওয়াহে মুকাদ্দাসে পৌঁছে দিন। সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে কেরাম, মুজতাহিদিন, মুফাসসিরিন, গাউস কুতুব, তামাম জাকিরিন, শাকিরিন, আবেদিন, সালেহিন, মুসান্নিফিন, মুবাল্লিগিন, মুহাদ্দিসিন, যারা যেখানে চিরজনমের মতো কবরে আরাম করছেন মাওলায়ে করিম, দয়া করে মেহেরবানি করে প্রত্যেক আরওয়াতে সওয়াবখানা পৌঁছে দিন। আল্লাহ, জনম দুঃখিনী মা কবরস্থ হয়ে আছে আল্লাহ, আব্বা জানও কবর শুয়ে আছে আল্লাহ। আমরা যারা হাত তুলে আমিন আমিন করছি মাওলায়ে করিম, এ আল্লাহ, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, শ্বশুর কুল, শাশুড়ি কুল, পিতা কুল, মাতা কুল, রক্তের সঙ্গে সম্পর্ক যারা দুনিয়াতে চির জন্মের মতো কবরের মধ্যে চলে গেছে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে তাদের জীবনের সমস্ত রকমের গুনাহকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, তুমি তাদেরকে মাগফিরাত করে দাও। আল্লাহ, তাদের সংকীর্ণময় কবরকে প্রশস্ত করে দাও। আল্লাহ, এই কয়েকদিন আগে আমাদের একজন মুরব্বী তাই কবরস্থ করেছে আল্লাহ। জানি না তার সঙ্গে তার কবর কি ব্যবহার করেছে আল্লাহ। আল্লাহ, তুমি তার কবরে আযাবকে চিরজন্মের মতো ক্ষমা করে দাও। আল্লাহ, তার কবর তুমি শান্তিময় জায়গা করে দাও। আল্লাহ, তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। আয় আল্লাহ, যাদের রক্ত খেয়ে আমরা লালিত পালিত হয়েছি আল্লাহ, যারা তাদের রক্তকে পানি করে আমাদেরকে বড় করেছেন, মানুষ করেছেন আল্লাহ, মানুষের মতো মানুষ করে দুনিয়াতে আজও টিকিয়ে রেখেছেন মাওলায়ে করিম আল্লাহ, আল্লাহ, তারা সবাই কবরে চলে গেছে। আল্লাহ, তুমি তাদেরকে মাগফিরাত করে দাও। আল্লাহ, তাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ, তাদের কবরে আযাবকে চিরজন্মের মতো মাফ করে দাও। আল্লাহ, তাদের কবর জান্নাতের টুকরা বানিয়ে দে মাওলা।
আল্লাহ, আমরা তাদের অযোগ্য অধম সন্তান হিসেবে হাত তুলেছি। আল্লাহ, তাদের কাছে দেওয়ার মতো কোনো পুঁজি আমাদের কাছে নেই। বড় আশা নিয়ে তোমার পবিত্র কালাম তেলাওয়াত করেছি, মিলাদের আয়োজন করেছি, কিছু খানারও ব্যবস্থা করেছি। আল্লাহ, সব কিছু একমাত্র তোমারই সন্তুষ্টির জন্য করেছি। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ আমাদের সমস্ত আয়োজনকে কবুল করে নাও। এ আল্লাহ, সমস্ত ব্যবস্থাপনাকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের মুরব্বী যারা কবরে শুয়ে আছে আল্লাহ, তাদের প্রতি তুমি দয়া করো আল্লাহ, তাদের প্রতি রহম করো মাবুদ। আয় আল্লাহ, তাদের কঠিন কবরকে নূরে মনোয়ার করে দিন। আল্লাহ, আমরা এমনি করে আমরা যারা বসে আছি আল্লাহ, আমরাও তো একদিন কবরস্থ হব। আল্লাহ, সেই কবরে যাওয়ার আগে আগে কবরের প্রস্তুতি নেওয়ার মতো মানসিকতা তৈরি করে দাও। কবর হাশরকে বুঝে নিয়ে সেই মতো আমল করার তৌফিক দাও। আয় আল্লাহ, দুনিয়ার যতদিন হায়াতে থাকবো মাওলায়ে করিম, আসমানি জমিনি বালা বিমার আযাব গজব থেকে তুমি হেফাজত করো। শয়তানি ধোঁকা, শয়তানি প্রবঞ্চনাতে হেফাজত করো মাওলা। আয় আল্লাহ, আল্লাহ, এই পর্যন্ত আমাদের মৃত্যু দিও না, যতক্ষণ না পর্যন্ত তোমার জান্নাতের হকদার হবো মাওলা। আয় আল্লাহ, মনে বড় সাধ, মনে বড় ইচ্ছা মাওলায়ে করিম। আয় আল্লাহ, এই পর্যন্ত আমাদের মরণের কাফন পরাইও না, যতক্ষণ না পর্যন্ত তোমার কাবায়ে বায়তুল্লাহর জন্য ইহরামের কাফন পরব। আল্লাহ, তোমার খানায়ে কাবাকে তাওয়াফ করার মতো তৌফিক দাও। তোমার হাবিবের রওজা আনোয়ারকে জিয়ারত করার তৌফিক দাও। শয়নে স্বপনে মাওলায়ে করিম, আয় আল্লাহ, তোমার হাবিবের সোনার চাঁদের মতো মুখখানা আমাদের জিয়ারত নসিব করো মাওলা। আয় আল্লাহ, আমাদের সন্তান সন্ততি যারা আছে আল্লাহ, তাদেরকে দ্বীনের সঙ্গে সম্পর্ক করে দাও। তোমার হুকুমের উপরে চলার জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, রীতিমতো তোমার হুকুম নিয়ে সবাই যেন চলতে পারি, তৌফিক আমাদের দান করো। আয় আল্লাহ, সামনে রমজানুল মুবারকের পবিত্রতম মাস। আয় আল্লাহ, প্রতিটা মুহূর্ত যেন তোমার হুকুমের উপরে চলতে পারি, আমাদের জন্য সবাইকে কবুল করে দাও। রমজানের প্রতিটি রোজা সূক্ষ্মভাবে আদায় করার মতো তৌফিক আমাদের দান করো। আয় আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমাদেরকে ক্ষমা করে দাও। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. باقي لا إله إلا الله محمد رسول الله.